আচ্ছা ওই হ্যাঁ কই গেল আবার ভাই?
কাউন্ট করে দেবো, একটু থানার দিয়ে বলেন, পাঁচ মিনিট কাউন্ট করে দেবো।
ওই আপনি দিবেন।
আজকে ইন the evening আমরা ওসির মাধ্যমে একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি। তারপরে ওই সাসপেক্টেড ভেহিকলটা আমরা ডিটেন করছি। ডিটেন করার পর with proper procedures, with executive magistrate R N D P S এর অ্যাক্টের যে যে প্রোটোকলসগুলি আছে ওইটি ফলো করে আমরা ডিটেনিসগুলি দুইজন একিউজ, একজন হয়েছে পলাশ সিং আর একজন হয়েছে অনুকূল দত্ত।
পলাশ সিং,
আর গাড়িটা সার্চ করার পরে এখানে পাওয়া গেছে twenty four packets of dry গাঁজা, compressed dry গাঁজা।
twenty four dry গাঁজা,
তো এটার ওয়েট করার পরে দেখা গেছে one hundred and forty one K G approx. Market value is কত fifteen fifteen lakhs এর দূরে।
আচ্ছা
অ্যান্ড আমরা এখন will follow further course of action.
আচ্ছা Sir, যাদের আটক করা হয়েছে তাদের তারা কি লোকাল ছিল না বাইরের?
Thank you.
বাইরের
তারা একজন লোকাল আর একজন
একজন লোকাল সোনামুড়া,
কোন?
সোনামুড়া,
আচ্ছা, আরেকজন কোথায় বাড়ি ওনার?
আরেকজন সোনামুড়া।
সোনামুড়া,
সোনামুড়া।
আচ্ছা, আর গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা towards
ওই সাইডে
towards Kumarghat from Manu. Yes.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দূরে।
স্যার, গাড়িতে দেখতে পাচ্ছি আমরা অন্য নাম্বার প্লেটও পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা এটা অ্যাকচুয়ালি টু ডিসিভ, আমরা ডিসিভ করার জন্য অনেকটি ফেক নাম্বারও পেয়েছি আমরা, অ্যারাউন্ড টু থ্রি। এটা যাতে আমরা থেকে মানে ইয়ে কনফিউজ করার জন্য, তো এটাই আমরা সিজ করছি, এটিও সিজ করছি।
স্যার, এটা কি খবর আপনাদের কাছে আগে ছিল যেখানে এমন আছে?
এটা একটা সিক্রেট ইনফরমেশন দিয়ে আমরা পেয়েছি।
আচ্ছা
স্যার, আর কি কিছু উদ্ধার হয়েছে গাড়ি থেকে?
আর তো শুধু এইগুলি, নাথিং এলস।
আচ্ছা, কোথা থেকে লোড হয়েছে কোনো জানা গেছে যে আহ, কোথা থেকে নিয়ে আসছে?
এটা through further course of investigation আমরা দেখি কি হয়।
আচ্ছা, এই অভিযানে কারা কারা ছিল আজকে?
স্যার হিমসেলফ
না না, আমি কই ওসি, মাইসেলফ, এসডিপিও এবং আমাদের কুমারঘাটের পিএস এর স্টাফ ছিল।
স্যার, আপনারা কি এই বিষয়ে একটি মামলা নিয়েছেন?
হ্যাঁ, we will obviously take now, যেহেতু আমরা অলরেডি প্রসেসটা ফলো করতেছি, we will take.
ঠিক আছে। স্যার, কোন জায়গায় ধরা হয়েছে এক্সাক্ট?
এক্সাক্ট তো পিএস এর পিএস এর একটু আগে নাকা, এই জায়গাতেই ধরা পড়ে।
কুমারঘাট পিএস।
হুম, কুমারঘাট।
স্যার, আপনার পরিচয়টা?
আমি রূপম চাকমা, এডিশনাল এসপি, ঊনকোটি।
ঠিক আছে।